সেলিম স্যারে মাসের মধ্যে 10 দিন ক্লাস করলে 20 দিন করে না। আর মহিলা যদি আয় মাসের মধ্যে 15 দিন আইলে 15 দিন তাই উপরে। শান্তা ম্যাডামে উপরে ভাই মোবাইল টেপে আর দেখবে ঠ্যাংলা রাইবে।
দাঁড়া শান্তা ম্যাডামের আমি তো মনে হয় 6 মাসের মধ্যে 3 দিন দেখি, সত্যি কথা বলতে। আর ওই হেডমাস্টারের দেয় সকালে আয়, মাসের মধ্যে 2-4 দিন আয়। শান্তা ম্যাডামের আমাদের স্কুলে কোনো মতে রাখাটা ঠিক না, সেহেতু বাড়ি।
মোহাম্মদ আবু তালেব গাজী, স্কুলের নাম হইলে আমার নিকারিপাড়া সরকারি প্রথম বিদ্যালয়। শিক্ষক আসে, আমি দেই খালি ফেরদৌস স্যারের মা হেরে দেয় রেগুলার আইতে। সেলিম স্যারে মাসের মধ্যে 10 দিন ক্লাস করলে 20 দিন করে না। আর মহিলা যদি আয় মাসের মধ্যে 15 দিন আইলে 15 দিন তাই উপরে। শান্তা ম্যাডামে উপরে ভাই মোবাইল টেপে আর দেখবে ঠ্যাংলা রাইবে। পোলাবানের আইয়ে বলবে না যে এই তোরা বাচ্চাগুলো কারা, তোরা দুষ্টমি করিস না, ক্লাস ঠিক মতন কর, তা তোরা এরকম করো বাসা বিষয়। এ কয় বললে বললে না বললে না বললে তাল গাছ হইলে ওরা আর বাহাদুর রইলে ওরা, ওরা মনে করলে বললে না বললে না বলে আমার কি নিয়ম মতন টোটালি উনি আসে না। উনি আসে ওই মাসের মধ্যে 15 দিন আসলে 15 দিন যায় দোতলায়। আর উনি কীভাবে আরে আয়, কীভাবে বাচ্চা গুরু করার কথা কয় সেটাই জানে না। আমাদের নূতন শিক্ষকের দরকার আছে, দুইজন একজন শিক্ষক হয় না, বাচ্চা গুরু করার অভাব নাই। এই শ্যামপুর স্কুলে যায় পড়ালেখা ভালো হয় না, কেউ যায় মাদ্রাসায়। এই টোটাল গ্রামটা শত শত ঘুরে গেড়া কগু ঘুরে আজ তো দেয় এই কগ্গু, কোনো সময় সজ্ঞ হয়, কোনো সময় 10 গু হয়, কোনো সময় 12 গু হয়। তাই ইয়ে পড়বে কি? আজকে শিক্ষক না, স্কুলের পরিস্থিতিতে বাচ্চা ঘুরে বেড়ায়, একজনে সামলাইতে পারে না, দুইজনে আসা চাই রয়েছে, কেউ আমি ছুটি কাটাইছি, ছুটি কাটাইবি কি? হে নিজেই তো নিজের তা নিজে সামলাই চলিয়ে যায়, ছুটি কাটাই কি? হে কোনো কমিটির দ্বারে ছুটি পাশ করাইবে না, চাইবে না? হ্যাঁ, প্রধান শিক্ষকের দ্বারা চাইবে, সেলিম স্যারের দ্বার প্রধান শিক্ষকই নাই, তা চাইবে কার দ্বারা? হের মন মতন হে চলিয়ে গেছে। কাম করাইছে, এই কথা নি কাম করাইছে উনি স্যার, উনি অবজেকশন দেবে না যে হেদলাগুলো উঠাইয়া হেরবার রুমগুলো করেন, একটা ওয়ালের হেদলা উঠায় নাই। আবার এই 1,70,000 টাকার কামে মনে হয় করায় নাই, 70,000 টাকার কাম এই লোয়ার এই রড হেগো পেট ভরবে, আর এই জনগণের দেখাই এরা পেট ভরবে, এই স্কুলের দেখাই এটা কেমন কথা?
সঙ্গল নিকেরিপাড়া 50 নং প্রাথমিক সরকারি বিদ্যালয়। এই স্কুল দীর্ঘ বছর এইরকমই দেখে আমি চলতে আছে, কিন্তু এই একজন ছাড়াই দুইজন আয় না, একজন আবার একজন আয় একজন আয় না, এইরকম বদলি। কিন্তু পুরো তো স্যাররা এটা ক্লাস নেবে এরকম কোনো পজিশন আমি এখন পর্যন্ত দেই না। আমি তো বলে যে কতজন সাংবাদিক মনে হয় এখানে 15-20 বার হয়েছে, কোনো স্যারে পুরো স্যার পায় না এখন পর্যন্ত। যদি কোনো সাংবাদিক বলতে পারে না আমি সব শিক্ষক পাইছি, তাহলে হেরা যা বলবে আমি দাঁড়া। শান্তা ম্যাডামের আমি তো মনে হয় 6 মাসের মধ্যে 3 দিন দেখি, সত্যি কথা বলতে। আর ওই হেডমাস্টারের দেয় সকালে আয়, মাসের মধ্যে 2-4 দিন আয়। হেডমাস্টারের নাম সেলিম, সেলিম স্যারে আয়, আইয়ে মাঝে মাঝে ওই সপ্তাহের মধ্যে একদিন আইলে খালি সে হাজিরাটা হয়। সে তো বলে চললে যাইবে, ক্লাস না করলেও পারে। জানি না যে সরকারি চাকরিতে কিরকম কি, এটা তো আমরা তো মূর্খ মানুষ, আমরা বুঝি না, আমরা অত তো শিক্ষিত না। কিন্তু সরকার শান্তা ম্যাডামের আমাদের স্কুলে কোনো মতে রাখাটা ঠিক না, সেহেতু বাড়ি এর বরিশাল, বরিশাল দিয়ে আনতে আইতে আইতে যদি সকালবেলা ঘুমে ঘুম দুটি গোসল টোসল করে 9টা, আইতে আইতে 2 ঘন্টা লাগে।
50 নং নিকারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন এখানে ধরেন শিক্ষক আছে একজন ফেরদাউস স্যার, শান্তা স্যারে গতকাল আমি স্কুলে ঢুকি জিজ্ঞাসা করছি যে হে কোথায়, হে বলছে হে 2 দিনের ছুটি নিয়ে গেছে। এখন হে ছুটি, হেডমাস্টার সাহেব বলতেছে আমি থাকলেও আসি না থাকলেও নাই, আমার কাম তো আওয়ার যাওয়া। হে একদিন আসলে 3 দিন আসে না। ওনার নাম সেলিম স্যার।